الصلاة تنهى عن الفحشاء والمنكر। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নামাজ সকল প্রকার খারাপ কাজ থেকে বিরত রাখবে। বলেন সুবহানাল্লাহ। কেমন খারাপ কাজ থেকে নামাজ বিরত রাখবে আপনাকে আমাকে? এই কথাটা শুরু করার আগে একটা কথা আপনাদের সাথে শেয়ার করে নিই। দৈনন্দিন জীবনে মানুষের জীবনে চব্বিশ ঘন্টা সময়, কয় ঘন্টা? সবাই বলেন চব্বিশ ঘন্টা সময়। আচ্ছা, এবার প্রশ্ন আমার, এই চব্বিশ ঘন্টা সময় কি আপনারা মসজিদে পড়ে থাকেন? মসজিদে পড়ে থাকেন না? এই চব্বিশটা ঘন্টা সময় আপনি আপনার কাজ করেন, আপনি খানা খান, আপনি সন্তানাদি নিয়ে ঘুরেন, আপনি আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে সময় লাগান, গোটা চব্বিশ ঘন্টা আপনি এর মধ্যে ঘুমান, আবার সব কিছু আপনার ঠিক থাকে। এবার আমার কথা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা দৈনন্দিন জীবনে আমি চাইলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ তোমাকে দিতে পারতাম, চাইলে আমি চল্লিশ ওয়াক্ত নামাজ দিতে পারতাম, চাইলে আমি তিরিশ ওয়াক্ত নামাজ দিতে পারতাম, তা না চাইলে আমি দশ ওয়াক্ত নামাজ দিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ তিরিশ ওয়াক্ত দেই নাই, চল্লিশ ওয়াক্ত দেই নাই, আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ তোমাকে দান করেছি। আর আমি আল্লাহ বললাম, চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ তুমি জামাতের সাথে আদায় করো। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে সময় লাগে এক ঘন্টা বিশ মিনিট। গোটা বাইশ ঘন্টা চল্লিশ মিনিট সময় আপনাকে দুনিয়ার জন্য আল্লাহ ছেড়ে দিছেন, কিন্তু এক ঘন্টা বিশ মিনিট সময় আমার আল্লাহ বললেন আল্লাহকে সেজদা করো, আল্লাহর অনুসরণ অনুকরণ করো, আর বাইশ ঘন্টা সময় তোমার যা মন চায় তাই করো। এখানে কেন বললেন আল্লাহ যা মন চায় তাই করো? আল্লাহ রাব্বুল আলামিন এটা জানেন, তার যেই সকল বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, এই বান্দা গুনাহের ধারের কাছে হয়ে যাবে না। বলেন সুবহানাল্লাহ। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন নিশ্চয়ই নামাজ সকল প্রকার খারাপই থেকে হেফাজত করবে। এবার একটু মিলান, চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে আল্লাহ বললেন এক ঘন্টা বিশ মিনিট আল্লাহর কাছে ব্যয় করো, ফজরের নামাজে বিশ মিনিট, জোহরের নামাজে বিশ মিনিট, আসরের নামাজে সর্বোচ্চ বিশ মিনিট, মাগরিবের নামাজে সর্বোচ্চ বিশ মিনিট, এশার নামাজেও সর্বোচ্চ বিশ মিনিট। এই বিশ মিনিট বিশ মিনিট করে সময় আল্লাহর রাস্তায় দাও। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহ তোমার কাছে টাকা চাই না, বাড়ি চাই না, ক্ষমতা চাই না, গাড়ি চাই না, আমি আল্লাহ তোমার সম্পদ থেকে সম্পদের ভাগও চাই না। আমি আল্লাহ বলি দৈনন্দিন জীবনে এক ঘন্টা বিশ মিনিট সময় আল্লাহর রাস্তায় ব্যয় করো। যদি এই দৈনন্দিন সময় আল্লাহর রাস্তায় এই সময়টা ব্যয় করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলো মাফ করে দিব। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি আল্লাহ তোর রুজি রুটির মধ্যে বরকত দান করে দিব। আমি আল্লাহ তোর রুজি রুটির মধ্যে বরকত দিব। এবার আসেন, দুনিয়াতে আমরা এই যে নামাজ আদায় করি না, আমরা কি বলি যে হুজুর কাজে কর্মের চাপ, এত ব্যস্ততার মধ্যে নামাজ তো আদায় করতে পারি না, এই কাজ আছে সেই কাজ আছে, অমুক কাজ তমুক কাজ, কাজের চাপে নামাজ আদায় করতে পারি না, এই এইটা আমরা দিই না। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা এই অজুহাত গুলা দেয় এদের রুজি রুটির ব্যবস্থা কে করেন? বলেন সবাই, বলেন কে করে? যারা অজুহাত দেয় না নামাজ আদায় করে, তাদের রুজি রুটির ব্যবস্থা কে করেন? লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহ তোমাদেরকে যে রিজিক দিয়েছি, তোমাদেরকে যে নিয়ামতগুলো দান করেছি, তোমরা এই নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ বহু গুণে রিজিককে বাড়ায় দেবো। বলেন সুবহানাল্লাহ। আর যারা রিজিকের শুকরিয়া আদায় করবে না, তাদের জন্য আমি আল্লাহ কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছি। এজন্য রিজিকের শুকরিয়াটা কি? নামাজ আদায় করেন। রিজিকের শুকরিয়া কি? নামাজ আদায় করেন। যেই আল্লাহ আপনাকে খেতে দিচ্ছে, আপনাকে পড়তে দিচ্ছে, আপনার হায়াতের মধ্যে বরকত দান করতেছে, সেই আল্লাহ বলছেন নামাজ পড়ো, নামাজ কায়েম করো, তোমাকে এই নামাজ গুনাহের কাছ থেকে বিরত রাখবে। যেই আল্লাহ এই ওয়াদা করলেন যে তুমি রিজিকের নামাজের মাধ্যমে রিজিকের শুকরিয়া আদায় করো, আমি রিজিককে বাড়ায় দেব, তাহলে বলেন এখানে আপনার আমার অজুহাত আসলো কেন? এই কথা ঠিক আছে না? আপনার আমার অজুহাত কেন আসলো? আল্লাহ নিজেই বললেন আমার শুকরিয়া আদায় করো, নিয়ামত রিজিক আমি আল্লাহ বাড়ায় দিব। তো সব কিছু আল্লাহ রব্বুল আলামিন বাড়ায় দিবেন, নিজে ওয়াদা করলেন, আর আপনি সেখানে এসে বলতেছেন হুজুর আসলে কাজের ব্যস্ততার কারণে নামাজ আদায় করতে পারি না। আফসোস, আফসোস, আফসোস লাগা ছাড়া আমাদের কোনো কথা নাই। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ধ্বংস তারা হোক যারা নামাজ পড়ে কিন্তু খুশু খুজুর সাথে নামাজ আদায় করে না। এজন্য যদি আমি আপনি খুশু খুজুর সাথে নামাজ আদায় করতে পারি, কষ্ট করে যেহেতু নামাজ আদায় করতেছি, নামাজ পড়তে কষ্ট হচ্ছে, ইবাদত করতে কষ্ট হচ্ছে, সব কিছু বুঝি। বৃষ্টির সময় মসজিদে আসতে অনেক কষ্ট হয়, ঠান্ডার সময় মসজিদে আসতে অনেক কষ্ট হয়।
সব কিছু বুঝেও নামাজ আদায় করি। আচ্ছা, আপনি মনে করেন একটা বাড়ি বানাইলেন, একটা বিল্ডিং বানাইলেন, সব কিছু ঠিকঠাক দিছেন, ইট দিছেন, বালু দিছেন, রড, সিমেন্ট, যেখানে যা লাগে সব ঠিক মতো দিছেন, কিন্তু যেই মিস্ত্রির সাথে আপনি কথা বলছেন ওই মিস্ত্রি অদক্ষ মিস্ত্রি, আপনার বাড়িটা বানাইছে বেঁকা, বিল্ডিং কি বেঁকা বানিয়েছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি দেখতেছেন, বলেন তো আপনি ওই বাড়িতে থাকবেন না ওই বাড়ি আবার ভেঙে ফেলবেন? কষ্টে হায় আফসুস করবেন। তা আপনি যেই নামাজটা পড়তেছেন কষ্ট করে, অজু করে, সুন্দর পাক পবিত্র কাপড় পরিধান করে যেই নামাজ পড়তেছেন, সামান্য কিছু ত্রুটির কারণে নামাজটা হলো না, তাহলে বলেন এই নামাজ দিয়ে আপনার কোনো লাভ আছে? নামাজ দিয়ে কোনো লাভ আছে? তা আমরা তো চেষ্টা করতে পারি, চেষ্টা তো করতে পারি খুশু খুজুর সাথে নামাজ আদায় করার। যেই ব্যক্তি খুশু খুজুর সাথে নামাজ আদায় করবে, আল্লাহ বলেন এই ব্যক্তিকে নামাজ গুনাহ থেকে ফিরিয়ে রাখবে। আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ একটা কথা শোনাই, শোনেন। যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন তাদের জন্য এই কথাটা। পাঁচ ওয়াক্ত নামাজ তো আদায় করেন, এক নাম্বার হচ্ছে চেষ্টা করেন জামাতে নামাজ আদায় করার। কিসে নামাজ আদায় করার? জামাতে নামাজ আদায় করার। দুই নাম্বার চেষ্টা করেন তাকবীরে উলার সহিত নামাজ আদায় করা। তাকবীরে উলা কাকে বলে? ইমাম সাহেব আল্লাহু আকবার বলল, সানা পড়তে যতটুকু সময় ওর ভিতরে মুক্তাদি এসো আল্লাহু আকবার বলবে, এটাই তাকবীর উলা। তাকবীর উলার সহিত চল্লিশ দিন যেই ব্যক্তি নামাজ আদায় করবে, কতদিন? সবাই একটু আওয়াজ করে বলেন কতদিন? চল্লিশ দিন যেই ব্যক্তি তাকবীর উলার সহিত নামাজ আদায় করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মায়ের গর্ভ থেকে একটা শিশু যেমন নিষ্পাপ হয়ে বেরোয়, চল্লিশ দিন পর আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে নিষ্পাপ শিশুর মতো পবিত্র করে দিবে। বলেন সুবহানাল্লাহ। যারা কষ্ট করে নামাজ আদায় করেন পাঁচ ওয়াক্ত, আমরা এই ওয়াদাটা করতে পারি না? এবার আসেন, এ তো নামাজিদের জন্য বললাম, আর যারা ঠিকমতো সময় মতো নামাজ আদায় করতে পারেন না, যারা ঠিকমতো সময় মতো নামাজ আদায় করতে পারেন না, তাদের জন্য ওই যেই ব্যক্তি গুনাহ ছেড়ে এসে নামাজে ঢুকলো, অন্য ব্যক্তির নামাজের তুলনায় দশ গুণ বেশি সওয়াব ওই ব্যক্তি পাইল। বলেন সুবহানাল্লাহ। অতএব নামাজের গুরুত্ব আছে না নাই? সবাই বলেন আছে না নাই? নামাজ পড়তে হবে কি হবে না? এই নামাজ আপনাকে খারাপি থেকে ফিরিয়ে আনবে, অশালীন কাজ থেকে ফেরত আনবে। আপনি একটা গুনাহের কাজ করতে গিয়েছেন, গুনার কাজের মধ্যে হাত দিয়েছেন, হঠাৎ করে আপনার নামাজ আপনাকে বলবে, মস্তিষ্ক বলে দিবে, হায় হায় তুমি কি করতেছো, তুমি না পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি, তুমি না পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, আল্লাহকে সিজদা করো, তাহলে তুমি এই গুনাহের কাজের মধ্যে কিভাবে লিপ্ত হইতেছো? এই কথা নামাজ আপনার মস্তিষ্কের মাধ্যমে বলে দিবে, কিন্তু নামাজটা হওয়া লাগবে খুশু খুজুর সহিত নামাজ। খুশু খুজুর এই নামাজ হওয়া লাগবে আপনার আমার। অতএব খুশু খুজুর সাথে নামাজ আদায় করা, এ নামাজের বড় দাম, এ নামাজের বড় দাম। কষ্ট করে করে নামাজ পড়লে খুশু খুজুর সাথে নামাজ আদায় করতে হবে। আর যেই ব্যক্তি খুশু খুজুর সাথে নামাজ আদায় করবে, দুনিয়ায় আল্লাহর বিধানগুলো সঠিকভাবে পালন করে চলবে, দুনিয়ায় আল্লাহর হুকুমগুলো সঠিকভাবে আদায় করবে, এই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন পুরস্কার স্বরূপ এই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা কি রেখে দিয়েছেন? দুনিয়াতে যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, দুনিয়াতে যেই ব্যক্তি আল্লাহর ইবাদত বন্দেগীগুলো পালন করবে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে তার জন্য পাঁচটা পুরস্কার রেখে দিয়েছেন। কয়টা বলেন, কয়টা? দুনিয়াতে আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার রেখে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন কবরে পাঁচটি, আল্লাহ রব্বুল আলামিন হাসরের মধ্যে পাঁচটি, এবং মৃত্যুর আগে তিনটি পুরস্কার আল্লাহ তার জন্য রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। অতএব দুনিয়ার পাঁচটি পুরস্কার, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তার চেহারার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন উজ্জ্বলতা দিয়ে ভরপুর করে দিবে। বলেন সুবহানাল্লাহ। দেখবেন কালো মানুষ নামাজ আদায় করে, কিন্তু চেহারার মধ্যে একটা উজ্জ্বল চেহারার ভাব আসে। সুন্দর মানুষ, নায়কের মতন চেহারা যুবক নামাজ আদায় করে না, এই যুবকের চেহারার মধ্যে নূরের ভাব নাই। কেন মানুষের চেহারার মধ্যে নূরের ভাব আছে? দুই নম্বর, যেই ব্যক্তি দুনিয়াতে ভালো কাজ করবে, নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তার রুজি রুটির মধ্যে ভরপুর বরকত দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ। মাসে কামাই করে পঞ্চাশ হাজার এক লাখ, কিন্তু সংসারের মধ্যে বরকত নাই। ঘরে গেলে স্ত্রী দাবড়ায়, বাইরে আসলে সন্তান বলে আব্বা টাকা দাও, ওইটা কিনে দাও, ওইটা কিনে দাও। রাস্তায় গেলে দোকানদার বলে আপনার কাছে টাকা পাই, টাকা দেন। কিন্তু ওই ব্যক্তির মাসে ইনকাম পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা, কিন্তু ওনার দোষ কি? ঠিক মতো নামাজ আদায় করে না, আল্লাহর ইবাদত পালন করে না। যেই ইনকামটা করতেছে সুদে ঘুষে ভরা ইনকাম, হারাম ইনকাম করতেছে, এজন্য বরকত নাই। আর দেখবেন দশ হাজার বিশ হাজার টাকা বেতনের চাকরি, এই ব্যক্তি নামাজ আদায় করে, হালাল ইনকাম করে, এই ব্যক্তি ইবাদত বন্দিগিতে ভরপুর, এর সংসারে কোনো গ্যাঞ্জাম নাই, খাওয়া দাওয়াও ভালো, রুজি রুটিও ভালো, ইবাদত বন্দিগি তো মজা পায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে ভালো কাজের সাথে অ্যাডজাস্টিং হয়ে থাকবে, আমি আল্লাহ তার রুজি রুটির মধ্যে বরকত বাড়ায় দিব। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বরে যেই ব্যক্তি ভালো কাজ দুনিয়াতে করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া নূরান ফি কলবি, আল্লাহ আল্লাহর নবী বলেন যেই ব্যক্তি দুনিয়াতে ভালো কাজ করবে তার কলবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নূরের বাতি জ্বালায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। কলবের মধ্যে কি জ্বালায় দিবে? নূরের বাতি জ্বালায় দিবে। এই নূরের বাতি কলবের মধ্যে থাকলে কি হয়? এই যে আপনারা নামাজ আদায় করেন, নামাজে দেখবেন একসময় নামাজ পড়তে পড়তে নামাজে একটা মজা চলে আসে, আসে না? আসে না? যারা নামাজ আদায় করেন দেখবেন নামাজ পড়তে পড়তে নামাজে একটা মজা চলে আসছে। তো এই নামাজের এই মজাটা হচ্ছে নূরের বাতি। এইটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রব্বুল আলামিন বান্দার অন্তরে সেট করে দেয়। বলেন সুবহানাল্লাহ। বান্দার অন্তরে আল্লাহ তাআলা এটা সেট করে দেয়। চার নাম্বার আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে ভালো কাজ করবে, যেই ব্যক্তি দুনিয়াতে ইবাদত বন্দেগী করবে, আল্লাহ তাআলা বলেন এই ব্যক্তির এই ব্যক্তির প্রতি অন্য মানুষের ভালোবাসা বেড়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। মনে করেন আপনি রাস্তা দিয়ে হেঁটে যান, অন্য মানুষ দেখলে আপনাকে সম্মান করবে, ভালোবাসবে বিনা স্বার্থে। কি করবে? বিনা স্বার্থে আপনাকে ভালোবাসবে, বিনা স্বার্থে আপনাকে ভালোবাসবে। আপনার ভালো পেছনেও বলবে, সামনেও বলবে। ইবাদত করনেওয়ালা ব্যক্তিকে এটা আল্লাহর পক্ষ থেকে স্পেশাল একটি হাদিয়া। আল্লাহর পক্ষ থেকে কি স্পেশাল একটি হাদিয়া। আবার দেখবেন যদি আপনি নামাজ শুরু করেন, আরম্ভ করেন, দেখবেন কিছু মানুষ কটূক্তির নজরে তাকায়, কটূক্তি কথা বলে। কিছু মানুষ বলে সারা জীবন নামাজ পড়ে না, এখন বুড়ো বয়সে নামাজ পড়ছে। বলে কি বলে না? কয়েকদিন আগেও দেখছি অমুক গুনাহ করতে, অমুক অমুক করতে, তমুক করতে, এখন এসে নামাজি হয়েছে। এই কথা যারা বলে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এরা ধ্বংস হোক, এরা ধ্বংস হোক। কারণ হেদায়েতের মালিক কে? সকলে জোরে জোরে বলেন তো, হেদায়েতের মালিক কে? আল্লাহ যাকে হেদায়েত দেয় দুনিয়ার কেউ তার হেদায়েতকে কেড়ে নিতে পারে না। আর আল্লাহ যার কপাল থেকে হেদায়েত কেড়ে নেয়, দুনিয়ার সবাই মিলে তাকে হেদায়েতের পথে আনতে পারে না।
অতএব যারা কটূক্তির নজরে তাকায়, নবীজি বলেন এরা হচ্ছে কপাল পোড়া, এদের কপাল পুড়ে গেছে, এদের কপাল ঠিক হইতে সময় লাগবে। আর আল্লাহ বলেন, ও নবী আপনি হেদায়েতের মালিক না, হেদায়েতের মালিক আমি আল্লাহ। নবী যদি হেদায়েতের মালিক হইতেন তাহলে নবীজির চাচা আবু তালেব হেদায়েত পেয়ে যাইত। নবী যদি হেদায়েতের মালিক হইতেন আবু জাহেল হেদায়েত পেত, উতবা সাইবা হেদায়েত পেত। পেয়েছে? পায় নাই। আল্লাহ বলেন, ও নবী আপনি হেদায়েতের মালিক না, হেদায়েতের মালিক হচ্ছে আমি আল্লাহ। আপনি দোয়া করতে থাকেন, দোয়া করতে থাকেন, হেদায়েত আমি আল্লাহ দিব। বলেন না সুবহানাল্লাহ। অতএব কাকে কখন আল্লাহ কোন সময় নামাজের জন্য কবুল করে জানা নাই। এ ভাই, আপনি যে নামাজিওয়ালাকে কটূক্তি করলেন, আপনি কি নামাজিওয়ালার দিকে দৃষ্টি কটু দিয়ে তাকাইলেন? ওই নামাজিওয়ালার যদি একটা সেজদা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, যদি একটা সেজদা আল্লাহর কাছে কবুল হয়, ওই একটা সেজদার উসিলায় আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাত তার সুগম করে দিবে। বলেন সুবহানাল্লাহ। যদি ওই একটা সেজদা কবুল হয়, আর আপনার কটু কথাটা তখন কি হবে জানেন? তখন আপনার যে কটু কথাটা বললেন, ওই কটু কটু কথাটা প্যাকেট হয়ে আসমানে ঝুলতে থাকবে। আসমানে কি হবে? ঝুলতে থাকবে। দুইটা ব্যক্তি যদি কটু কথা যাকে বললেন, সে যদি কটু কথা বলনেওয়ালা মানুষ হয়, তার উপরে অর্ধেক যাবে, আর আপনি গীবত করার কারণে আপনার উপরে অর্ধেক যাবে। বুঝতে পারছেন? আর যদি যেই ব্যক্তিকে আপনি কটু কথা বললেন, সে যদি কটু কথা বলনেওয়ালার ভিতরে না পড়ে, করনেওয়ালার ভিতরে না পড়ে, ঝুলন্ত অবস্থায় ওই গালিটা আপনার মাথার উপরে গজব হয়ে যাবে। অতএব নামাজি ব্যক্তির সমালোচনা করা যাবে? সমালোচনা যদি করতে হয় তার সামনে করেন, অপাস্টে গীবত। অপাস্টে কি? গীবত। আর যেই ব্যক্তি গীবত করলো, নবীজি বলেন নিজের মরা ভাইয়ের গোশত সে খাইল, নিজের মরা ভাইয়ের গোশত খাইল। মরা মুরগি খাওয়া যায়, মরা গরু খাওয়া যায়? তাহলে আপনি তো আপনার ফ্রি দিলেও, লাখ টাকা দিলেও আপনি চোখের পর সামনে দেখে খাবেন না, কিন্তু আপনি কিভাবে মরা ভাইয়ের গোশত খাবেন? অতএব গীবতকে ছেড়ে দিতে হবে। যখন আপনি দেখেন, আমি একটা হাদিস পড়েছি যে কলবের নূর জন্মায়, যখন আপনি গীবত এই এই পাশ থেকে গীবত ছেড়ে দিলেন, এই পাশ থেকে ওই গীবতটা বরকত হয়ে আপনার কলবের উপর নূর হয়ে জন্ম নিল। বলেন সুবহানাল্লাহ। তার এই গীবত যখন ছেড়ে দিবেন তখন ইবাদতে মজা পাবেন। ইবাদতে কি পাবেন? মজা পাবেন।
অতএব গীবত করা যাবে না। আমরা বারবার বলি, নামাজে তখনই মজা পাবেন যখন গীবত ছেড়ে দিবেন, নামাজে তখনই মজা পাবেন আল কিযবু উম্মুল খাতা, মিথ্যা কথা ছেড়ে দিবেন। নামাজে তখনই মজা পাবেন যখন সুদ ছেড়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন সুদকে করেছি হারাম, ব্যবসাকে করেছি হালাল। অতএব সুদ এমন একটি গুনাহ, যারা সুদ খায়, সুদের সাথে জড়িত, যারা সুদের সাক্ষী থাকে, সুদের সর্বনিম্ন গুনাহ হচ্ছে নিজের মায়ের সঙ্গে জিনা করা। বলেন নাউজুবিল্লাহ। সবচেয়ে ছোট গুনাহ এটা। আরে কেন বুঝে না মানুষ? সব থেকে ছোট গুনাহ এটা, নিজের মায়ের সাথে জেনা করা। আর সব থেকে বড় গুনাহ হচ্ছে আল্লাহর সাথে জিহাদ করা। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর সাথে জিহাদ করতে পারবেন? সম্ভব? কেন ফেরাউন করছিল না? নমরুদ, নমরুদ তীর তীর নিয়ে এরকম ওই এক ঈগল পাখি নাকি একটা পাখি ছিল, ওই পাখির উপরে উঠে একটা বিল্ডিং বানাইছে, ওই বিল্ডিং এর উপরে তীর একটা জোরে ছুড়ে দিছে, যা আল্লাহকে মেরে দিছি। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ কয়, জিব্রাইল তীরটা ধরে নিয়ে আসো, সাগর থেকে একটা মাছের রক্ত লাগা নমরুদের নিচে ফেলে দাও। সাগর থেকে একটা মাছের রক্ত লাগায় নমরুদকে নিচে ফেলে দিল। নমরুদ তো খুশিতে এমন অট্ট হাসিতে মেতে পড়ছে। আল্লাহ ল্যাংড়া মশারে কয়, ল্যাংড়া মশা যা ওর নাক দিয়ে ঢুকে পড় ওর মগজের ভিতরে। বলেন না সুবহানাল্লাহ। নমরুদ খুশিতে আত্মহারা যে আল্লাহকে মেরে দিছি, এদিকে ল্যাংড়া মশার খায় দেয় কোনো কাম নাই, অন্য অন্য মশারা এদিক ওদিক ছুটে, কেউ রক্ত খায় কেউ ময়লা খায়, কিন্তু ল্যাংড়া মশা আর কি করবে? ও যে নমরুদের নাকের ভিতর থেকে ঢুকে মস্তিষ্কে যে কুটকুট করে কামড়ায়, আর নমরুদ দেখে হায় হায় কি হলো, মাথায় যন্ত্রণা করে। প্রথম একটু দুই একটা থাবা দিলে মাথায় যন্ত্রণা একটু কমে। খেয়াল করেন এখানে শিক্ষা আছে। প্রথমে দু একটা থাবা দিল, মাথায় যন্ত্রণা কমছে। এরপরে ল্যাংড়া মশা আবার জোরে কামড় দেয়। এইবার কি করবে? এইবার মাথা দেয়ালের সাথে টাকায়। তো ওনা আল্লাহকে মেরে দিছে একটু আগে, মাথার দেওয়ালের সাথে টাকাইতেছে। আল্লাহ কয় খেলা সামনে বাকি আছে। অপমানিত কিভাবে আল্লাহ অপমান লাঞ্ছিত করে দুনিয়ার থেকে এই কুলাঙ্গারকে আল্লাহ রাব্বুল আলামিন বিদায় করে দিছে। দেখেন কি হয়। এরপর এই নমরুদ কিছুক্ষণ পরে ওই যে আপনার তার যারা দাস দাসী আছে, চাকর আছে, এই চাকরদের বলে আমার মাথায় ছোট্ট ছোট্ট করে একটা লাঠি আছে, ওই লাঠি দিয়ে একটু ছোট ছোট আঘাত করো, তাহলে একটু ভালো লাগতেছে। আঘাত করে, কয় জোরে কর মিয়া, ও জোরে মারে, কয় হইতেছে না, পায়ের জুতা খোল। বলেন না সুবহানাল্লাহ। পায়ের জুতা হচ্ছে খরম, নিচের নিচেরটা হচ্ছে লোহা, উপর হচ্ছে কাঠ, ভারী জুতা, যারা খরম চেনেন, পায়ে খরম দিয়ে বাড়ি দেয়, খরম দিয়ে বাড়ি দেয় একটু ভাল লাগে, খরম দিয়ে বাড়ি দেয় একটু ভাল লাগে।
এইবার আবার দিছে ধমক, এই বেটা জোরে মার। যখন না বলছে জোরে মার, ওই চাকরের কাছে রাগ হয়ে ও এমন জোরে বাড়ি মারছে মাথা দুই দ্বিখণ্ডিত হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। নমরুদ দুনিয়া থেকে শেষ। একটু পরে মজার বিষয় হচ্ছে ল্যাংড়া মশা ওর মাথাও শেষ, উড়ে গিয়ে হাসতেছে, মশা হাসে। হাদিসে কুদসির মতো এই ঘটনা আসছে, মশা হাসতেছে, হায় নমরুদ, তুই না একটু আগে আল্লাহকে মেরে দিলি। যারা সুদ খায়, যারা সুদের সাথে জড়িত, বড় গুনাহ হচ্ছে আল্লাহর সঙ্গে জিহাদ করা, এরকম সত্তরটা গুনাহ আছে। আচ্ছা বলেন তো কি উপায় হবে? কি উপায় হবে বলেন? আপনি তো মানুষ, আল্লাহর বান্দা। জাহান্নাম কিন্তু রেডি হয়ে আছে, জাহান্নাম কিন্তু রেডি হয়ে আছে। সব গুনাহ আল্লাহ মাফ করবে, শিরক আর সুদের গুনাহ মাফ করবে। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরকের গুনাহ আল্লাহ কখনো মাফ করবে না, কিন্তু অন্যান্য গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। জেনার গুনাহ মাফ করবেন যদি খাঁটি তওবা করেন, চুরির গুনাহ মাফ করবে যদি খাঁটি তওবা করেন, সুদ আর শিরকের গুনাহ আল্লাহ মাফ করবেন না। মানুষ ঠকানো হয়েছে। যারা এগুলো করে তারা যদি নামাজ পড়ে, বলেন নামাজে কি মজা পাবে? বলেন সবাই বলেন নামাজে মজা পাবে? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ সকল প্রকার বেফায়েশ খারাপ কাজ থেকে বিরত রাখবে। আপনি সঠিকভাবে নামাজ আদায় করেন, দেখবেন নামাজ আপনাকে গুনাহের থেকে ফিরে নিয়ে ফিরে নিয়ে আসবে। অনেক সময় দেখা যায় বিপদে পড়লে আল্লাহকে চিনলাম, বিপদে বিপদ কেটে গেল, আল্লাহকে ভুলে গেলাম। বিপদে পড়ছে আল্লাহকে চিনলাম, মসজিদে আসলে আসলাম, সেজদা দিলাম, বিপদ কেটে গেছে, আল্লাহকে ভুলে গেছে। আল্লাহ বলেন এমনটা যেন না হয়, তুমি মসজিদে আসো, নামাজ আদায় করো, এই নামাজ তোমার সমস্ত বিপদ আপদ, সমস্ত প্রকার বালা মুসিবত, সমস্ত প্রকার গুনাহ থেকে তোমাকে ফিরায় রাখবে। আল্লাহর ওয়াদা, কেন আপনি নামাজ আদায় করবেন না? নামাজ আদায় করলে আপনার গুনাহ ফিরা ফেরা থেকে ফিরিয়ে আসবে। একটা মানুষ হেঁটে যাচ্ছে, ভাই নামাজে আসেন, কয় ভাই হুজুর আমার তো প্যান্টে সমস্যা। বলে কি বলে না, হুজুর আমার তো লুঙ্গিতে সমস্যা, একটু পরে আসতেছে। আপনি কি বলবেন যদি আপনাদের সামনে পড়ে? বলবেন ভাই তোমার নামাজ হবে, এই অবস্থায়ও নামাজ হবে, তুমি চলে আসো, তুমি চলে আসো। দেখবেন ও কি করবে, মসজিদে এসে যদি সত্যি লুঙ্গিতে সমস্যা থাকে, লজ্জার খাতিরে হলো বাসায় গিয়ে চেঞ্জ করে দ্রুত আসবে, আর যদি সমস্যা না থাকে তাহলে নামাজ পড়বে। এটা একটা কমন সমস্যা, উপস্থিত বুদ্ধি দিয়ে দেয় যে ভাই লুঙ্গিতে সমস্যা। তা আপনার লুঙ্গিতে সমস্যা হয় কেন? আপনি টিস্যু ব্যবহার করেন না? ইস্তেঞ্জা যায় টিস্যু ব্যবহার করেন না? কবরে প্রথম শাস্তি হবে ইস্তেঞ্জা করে টিস্যু পেপার বা কুলুপ ব্যবহার না করার। তো আপনি এর থেকেও তো বাঁচবেন না।
অতএব নামাজকে আপন করেন। নামাজ যদি আপনার সুন্দর হয়ে যায়, দুনিয়া ও আখিরাতও সুন্দর হয়ে যাবে। দেখেন সাহাবা ইকরামের নামাজ এমন ছিল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে একবার তীর লেগেছে। কি লাগছে? তীর। এই তীর লাগছে। এখন চিকিৎসক অনেকভাবে টানাটানি করে খুলতে পারে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা খুলতে পারবা না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকরের পায়ের মধ্যে তীর বেঁধেছে, ছুটাইতে পারি না। আল্লাহর নবী বললেন, ভাই তোমরা কি জানো না আমার আবু বকর যখন নামাজ আদায় করে দুনিয়ার কোনো খেয়াল তার মধ্যে থাকে না। বলেন সুবহানাল্লাহ। যাও দ্রুত যাও, আবু বকরকে নামাজে দাঁড়ায় দাও। সবাই এসে আবু বকরকে নামাজে দাঁড়ায় দিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়াইলেন, চিকিৎসক জোরে টান দিয়ে তীর বের করে নিলেন। আবু বকর নামাজ শেষ করে তাকে জিজ্ঞাসা করা হলো, ভাই আপনার পায়ে তীর বেঁধেছে, তীর টান দিয়ে খোলা হয়েছে, আপনি কি টের পেয়েছেন? আবু বকর ডাক দিয়ে কয়, আল্লাহর কসম, আমার পায়ে তীর বেঁধেছে, আমি এক চুল পরিমাণ টের পাই নাই। বলেন সুবহানাল্লাহ। তাদের নামাজটা কেমন ছিল আর আমার আপনার নামাজ কেমন? মশায় যদি একটা কামড় দেয়, ঠাস করে এক থাবা দেই কি দেই না? এখানে যদি একটু চুলকায়, একটু চুলকাই, এই নামাজ তো সেই নামাজ না, সেই নামাজ তো এই নামাজ না। সেই নামাজে পাখি এসে যদি মাথার উপর বসত, পাখি মনে করত যে আমি একটা গাছের উপর দাঁড়ায় আছি। আর আমার নামাজে যদি একটা ছোট্ট একটা পিপিলিকাও পায়ে কামড় দেয়, তিনবার হাত দেওয়া লাগে চুলকানোর জন্য। এই নামাজ সেই নামাজ, কিন্তু সেই নামাজ করার চেষ্টা করতে হবে। পারবো না ইনশাআল্লাহ? সবাই বলেন পারবো না ইনশাআল্লাহ? সর্বোপরি কথা হচ্ছে আপনি নামাজে আসেন, গুনাহ থেকে আপনি বেঁচে যাবেন ইনশাআল্লাহ। নামাজে আসেন, বড় গুনাহ হোক ছোট গুনাহ হোক, সব গুনাহ থেকে আল্লাহ আপনাকে বাঁচায় দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সহি এবং সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক।